আগামীকালকে কি বেতন বৃদ্ধি হবে? কারণ আপনারা সকলে জানেন 31শে জানুয়ারি একটা সম্ভাব্য তারিখ দেওয়া ছিল আকারে ইঙ্গিতে সরকারপন্থীদের পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন 21শে জুলাইয়ের পরবর্তী সময়ে পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, শিক্ষাবন্ধু সহ যত ধরনের SSM কর্মীরা রয়েছেন তাদের ভাতা বৃদ্ধির চূড়ান্ত ঘোষণা হওয়ার কথা, যেমনটা জানিয়েছেন নেতৃত্বরা বিভিন্ন সময়ে। আপনারা যদি দেখেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর আব্দুল সালাম বলেছেন 21শে জুলাইয়ের পরপরই পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হতে চলেছে। ঠিক অপরদিকে সরকারপন্থী সংগঠনের নতুন কমিটি তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি, এসএসকেএমএসকে এবং শিক্ষা সহায়ক যে নতুন কমিটি গঠন হয়েছে তাদের পক্ষ থেকেও একটা বিশাল বড় দাবি করা হয়েছিল যে 31শে জুলাইয়ের আগেই হয়তো ঘোষণা হয়ে যাবে। এবং বিভিন্ন সময়ে আরও যে সকল সংগঠনগুলি রয়েছে, ভগীরথ ঘোষ থেকে শুরু করে মাননীয় সাইমা আক্তার মহাশয়, মনোরঞ্জন মণ্ডল থেকে শুরু করে সঞ্জয় গুহ, তারাও কিন্তু বিভিন্ন সময়ে পজিটিভ বাণী বা আশার বাণী শুনিয়েছিলেন, পজিটিভ আশ্বাসই তারাও কিন্তু দিয়েছিলেন। বন্ধুগণ, ফাইল রয়েছে ভাতা বৃদ্ধির, ফাইল নবান্নে বিকাশ ভবনে যাওয়া আসা করছে, আপনারা জানেন। এবং যতক্ষণ না পর্যন্ত ফাইল কার্যকর হচ্ছে ততক্ষণ না পর্যন্ত SSM কর্মীদের থালায় কিচ্ছু ভাগ পড়বে না, আপনারা সকলে জানেন। কারণ ফাইলের গল্প বহু পুরনো দিনের। ইতিহাসের পাতা যদি পাল্টান আপনারা সমগ্র শিক্ষা মিশনের, তাহলে ফাইলের গল্প বহু পুরনো। যাই হোক, আমরা আমাদের নিজস্ব ইচ্ছাই আমরা বিভিন্ন সময় দপ্তরে গিয়েছি, আপনাদেরকে সেই আপডেট দিয়েছি এবং সেখানে আধিকারিকরা অত্যন্ত পজিটিভ বার্তা দিয়েছেন। আধিকারিকরা আসলে আধিকারিকদের মিথ্যা বলে কোনো লাভ নেই। আধিকারিকরা আপনাদের শত্রু নহে, আধিকারিকরা সরকারি কর্মচারী, সরকারের অধীনস্থ তারা কিন্তু কাম করেন। অনেকেই বলবেন আধিকারিকরা তো অনেকদিন থেকেই বলছেন পজিটিভ নিউজ, কিন্তু হচ্ছেটা কই? আসলে যা খবর সেটাই তারা বলছেন, সেটাই আমরাও পরিবেশন করছি। অত্যন্ত একটা সদর্থক একটা পজিটিভ পরিবেশ রয়েছে পার্শ্ব শিক্ষকদের, এসএসকেএমএসকেদের, শিক্ষাবন্ধুদের, একাডেমিক সুপারভাইজারদের, ম্যানেজমেন্ট স্টাফদের, SSM কর্মীদের ভাতা বৃদ্ধির। এবং এই সরকার, রাজ্য সরকার, মামাটি মানুষের সরকার, তৃণমূল সরকারই ভাতা বৃদ্ধির কিন্তু নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ফাইল রয়েছে, এই বিষয়েও কোনো সন্দেহ নেই, আমরা গ্যারেন্টি দিয়ে বলছি ফাইল রয়েছে এবং সেই ফাইল কার্যকর করাটা অর্থ দপ্তরের মঞ্জুরি পর্যন্ত হয়ে গেছে। এবং যে খবর ছিল, আধিকারিকরাও কিন্তু নিজ মুখে স্বীকার করেছেন ফাইলের কোথাও ভুল ভ্রান্তি ছিল, তা কিন্তু কারেকশনও হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ঘোষণা কবে হবে? সরকারপন্থীরা কি চাপ সৃষ্টি করছেন? সরকারপন্থী সংগঠনের সভাপতি যিনি দীর্ঘদিন ধরে পদে রয়েছেন, তার অ্যাক্টিভিটি কি? তিনি কি বারবার যোগাযোগ রাখছেন? তিনি কি দাবি আদায়ের জন্য মরিয়া হয়ে কাজ করছেন? তার কাছে কি পার্শ্ব শিক্ষকদের, SSM কর্মীদের দাবি আদায়টা বড়? এই প্রশ্নগুলি কিন্তু ঘুরপাক খাচ্ছে, এই প্রশ্নগুলি উঠছে। এবং আমরা আপনাদেরকে বলছি, সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলামও কিন্তু চেষ্টা করছেন, তিনি যোগাযোগে রয়েছেন, প্রতিদিন প্রতিনিয়ত তিনিও কিন্তু আপডেট নিচ্ছেন। এবং সেখান থেকেই আপনাদেরকে জানিয়ে রাখি, সরকার সূত্রেই আমাদের কাছে একটা খবর ছিল, 31শে জুলাই একটা বড় দিন পার্শ্ব শিক্ষকদের জন্য তথা বঞ্চিত SSM কর্মীদের জন্য। এবং আমরা সেই খবর নিতে গিয়ে আরও যে খবর পাই আধিকারিক সূত্রে, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রয়োজনে আধিকারিকদের নাম আমরা বলবো এবং আমাদের কাছে এভিডেন্স রয়েছে। তারা বলেছেন আপনারা 31শে জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত দেখুন, বা এক কথায় যদি বলেন, আমরা কিন্তু বারবার বলে এসেছি আধিকারিকদের কথা মতোই যে 31শে জুলাই থেকে 15ই ডিসেম্বরের মধ্যে পার্শ্ব শিক্ষক তথা বঞ্চিত SSM কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং বিভিন্ন সময় যে নেতৃত্বরা বার্তা দিয়েছেন, ডক্টর আব্দুস সালাম, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন, মে থেকে জুন, জুন থেকে আগস্ট, তারা তাদের বার্তা প্রতিনিয়ত পাল্টাচ্ছে, আরও বার্তা দিচ্ছেন। এবং সেই সঙ্গে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের উপর কোথাও না কোথাও বিরক্ত প্রকাশ করছেন ডক্টর আব্দুস সালাম। আপনারা দেখেছেন তার লাইভ, সেখানে পরিষ্কারভাবে পার্শ্ব শিক্ষকদের বলছেন, আপনারা বাংলা বোঝেন না, বাংলা ভাষাও বোঝার ক্ষমতা আপনাদের নেই। আসলে আব্দুস সালাম সরকার নয়, কোনো ইউটিউব চ্যানেল সরকার নয়, কোনো পার্শ্ব শিক্ষক নেতৃত্ব সরকার নয়, কোনো সংগঠন কিন্তু সরকার নয়। যা খবর সেই খবর আপনাদেরকে দেওয়া ছাড়া তাদের, অর্থাৎ যে নামগুলি আমরা করলাম, তাদের আর কিছু করার নেই। কিন্তু আপনাদেরকে বলে রাখি, যারা নেগেটিভ ভাবছেন, যারা বিরোধিতা করছেন, যারা কুমন্তব্য করছেন, যারা সরকারকে, নেতৃত্বদের, সংগঠনকে গালিগালাজ করছেন, তাদেরকে আবার বলে রাখি, অত্যন্ত পজিটিভ খবর রয়েছে। খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি হওয়ার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী তার শিডিউল অনুযায়ী খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি ঘোষণা করবেন এবং সম্ভবত আমরা যা তারিখ বলছি আধিকারিক সূত্রে, দপ্তর সূত্রে, 31শে জুলাই থেকে 15ই আগস্টের মধ্যেই ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যাওয়ার কথা। এবং সেই সঙ্গে আপনাদেরকে আরও একটি খবর আজকে আমরা দিতে চলেছি। নভেম্বর যে কর্মসূচি রয়েছে নভেম্বরে, সেখানে নভেম্বরে পার্শ্ব শিক্ষকদের নিয়ে বড় ধরনের সভা হতে চলেছে বা সভা হতে পারে বলে আমাদের কাছে খবর উঠে এসেছে সরকার সূত্রে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, নভেম্বরের আগেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি ঘোষণা হয়ে যাবে এবং এপ্রিল থেকেই কার্যকর হওয়ার কথা রয়েছে। এবং সেই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে ভালো পরিমাণেই কিন্তু ভাতা বৃদ্ধি হবে। আপনারা যদি দেখেন, বিভিন্ন সময়ে যে বিতর্ক উঠে আসছে যে সমগ্র শিক্ষা মিশনের ফান্ড বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, এবং সেই সঙ্গে আবার কেউ কেউ বলছেন SSM কর্মীদের ভাতা বৃদ্ধির জন্য 600 কোটি বরাদ্দ। আসলে যে যাই বলুক, সরকার যদি চায় সব হিসেব কিন্তু গোলমেলে, কোথাও কোনো হিসেব মিলবে না। এবং এখনও পর্যন্ত যে খবর, ভালো পরিমাণে মোটা অঙ্কের ভাতা বৃদ্ধি হতে চলেছে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের। কারণ পরবর্তীতে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের যে ঘোষণা আপনারা জানেন, সেখানে যদি চাকরি বাতিল পাকাপাকিভাবে হয়ে যায়, তাহলে সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা শিক্ষা ব্যবস্থায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বা তাদের উপর শিক্ষা ব্যবস্থা অনেকটাই ডিপেন্ড করবে। এবং অবশ্যই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের একটা মোটা অঙ্কের ভাতা বৃদ্ধি হচ্ছে বা হতে চলেছে বা হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার অনেকে বলছেন যে চাকরি বাতিল যদি খারিজ হয়ে যায়, তাহলে আর SSM কর্মীদের জন্য কিছু করবে না রাজ্য সরকার। এই বিতর্কটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.